আমি এখানে একটা পেঁয়াজের হাফ চপ করেছি আর হাফ পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা সমস্ত কিছু একটা মিক্সারে আমি দিয়ে দিলাম। তার সাথে দিচ্ছি সর্ষে 1 চামচের মতো আর তার সাথে 2 চামচ জিরে। আদা, রসুন, লঙ্কা, জিরে, সর্ষে আর হাফ পেঁয়াজটাকে আমি জল দিয়ে ভালো করে মিক্সারে পেস্ট বানিয়ে নিলাম। আর মাছের পিসগুলোকে দেখতে পাচ্ছেন আমি ভেজে রেখে দিয়েছি। এরপর কড়াই তেল দিলাম। তেলে যে বাকি যে হাফ পেঁয়াজটা ছিল সেটা কুচো করে রাখা, সেই পেঁয়াজটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজভাবে মাছের ঝালের রেসিপি। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। তো পেঁয়াজটা হালকা ভাজা হলে এরপর যে আমরা পেস্টটা বানিয়ে রেখেছিলাম আদা রসুন দিয়ে সর্ষে বাটা দিয়ে, তো সেই পেস্টটাকে আমরা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এর সাথেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। সমস্ত কিছু ভালো করে মিক্স করে দিলাম। তো মশলাটা 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এরপর মশলা যেটা বেটেছিলাম সেটা ধোয়া জলটা এবং তার সাথে আরও একটু আমি জল অ্যাড করছি। অ্যাড করে ভালো করে মিক্স করে দেব। এখন এরপর ঢাকা দিয়ে দেব 2-3 মিনিটের জন্য, যাতে ভালো করে ফুট চলে আসে। তো দেখুন মশলাটা ভালোভাবে ফুটে গেছে, তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে। এরপর এই সময় ভেজে রাখা মাছগুলোকে একে একে দিয়ে দেবো। তো মাছের পিসগুলোকে দিয়ে হালকাভাবে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এর সাথে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিয়ে আবার একটু মিক্স করে দিলাম। এরপর আবার ঢাকা দিয়ে 3-4 মিনিটের জন্য হতে দেব। তো 3 মিনিট বাদে ঢাকনা খুলছি। তো macher jhal একদম রেডি হয়ে গেছে। তো একটু নাড়াচাড়া করে দিলাম। এরপর আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এভাবে খুবই সহজে macher jhal বাড়িতে বানিয়ে অবশ্যই একবার ট্রাই করবেন। গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবেন।